প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে দেখাবো রান্না হচ্ছে প্রায় পঁচিশ হাঁড়ি খিচুড়ি। এটা হলো মালদা, জালালপুর ও শ্রীরামপুর গ্রামের আট দিনব্যাপী জীবনী জলসার রান্না। এই সবজিগুলো দেখলেন, এখানে দেখুন তেল ছাড়া রান্না হচ্ছে, ডাইরেক্ট পানি দিয়ে রান্না হচ্ছে। মাল মশলা সবাই কিছু দেওয়া হবে, শুধু তেল ছাড়া, এবং এখানে ঘিও ব্যবহার করবে। তো সেই দৃশ্যটা আপনাদেরকে তুলে ধরলাম। এখানে দেখুন কাঁচা লঙ্কা এবং বেগুন কুচি করা আছে। এখানে সব গ্রামের ছেলেরাই রান্নাবান্না করছে। এখন ওই দশটা বাজে সকাল, এরকম টাইমে রান্নাটা শুরু হয়েছে। তো আমি সেই টাইমে একটু ভিডিও করতে চলে এসেছিলাম। তো সেই ভিডিওটা দেখানোর জন্য আপনাদেরকে অনুরোধ করছি, দেখার জন্য অনুরোধ করছি। দেখুন খুব সুন্দর লাগছে, এখানে সব রান্না বান্না করছে নিজেরা। গ্রামের জলসা, আট দিন ব্যাপী জীবনী জলসার আজ শেষ দিন। এই শেষ দিনে এখানে এরকম রান্নার আয়োজন হয়। এখানে সব মশলা কোটা বাছা করছে, এখানে পেঁপে কোচানো আছে, মশলা আছে আর অন্যান্য। তো এই পাশে দেখুন এখানে এক মুরব্বী মাংস রান্না করছে, সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই পাশে চেয়ার টেবিল আছে। মাংসগুলো গ্যাসে রান্না হচ্ছে, আর ওই পাশে কাঠের উনানে রান্না হচ্ছে। তো এখানে দেখুন সব রান্না করে এখানে সব ঢালা হচ্ছে। বড় দুটো জায়গা লোহার, এর ভিতরে সব রান্নার পরে এক এক করে সব নিয়ে আসবে, নিয়ে এসে এতে ঢেলে রাখবে এবং দুপুরের পরে দোয়া হবে, তারপরে একসঙ্গে সবাইকে দেওয়া হবে। দেখুন ঢালছে হাঁড়ি হাতি করে। পুরো সব কিছু ঘুরে আমি দেখলাম এখানে রান্নার প্রসেসটা সম্পূর্ণ আলাদা। আমরা যেভাবে রান্না করি তেল দিয়ে, তার ভিতর মশলা দিয়ে সব কিছু করে রান্না করি, কিন্তু এখানে রান্নার প্রসেসটাই সম্পূর্ণ আলাদা। এখানে তেল ব্যবহার একদমই হয় না। তো সেই দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে থাকুন। খুবই ভালো লাগছিল এখানকার এই দৃশ্যটা দেখে।